Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে পাঁচ তারিখ, আর আমার মেয়ের হচ্ছে কালকে ষষ্ঠী পুজো, মানে কালকে ছয় তারিখ, কালকেও ষষ্ঠী পুজো। তো ষষ্ঠী পুজো তো মেয়েদের একুশ দিনে, না হলে হচ্ছে তোমার তিরিশ দিনে হয়। তো আমরা একুশ দিনে করতে চেয়েছিলাম, কিন্তু ভালো দিন পাচ্ছিলাম না, তাই কিন্তু তিন চার দিন লেট হলো। তো তোমার হচ্ছে কালকেই ওর ষষ্ঠী পুজো হবে, এই জন্য বাড়িতে আজকে তোমার অনেক কিছু কাচাকুচো করা হবে। যেমন তোমার সব বেডগুলো, মানে বেডশিট, তারপরে জামা কাপড়, এতদিন আমরা যা যা পরেছি সব কিছু কাচাকুচো করা হবে। তো এই জন্য বাড়িতে সবাই সকাল থেকে অনেকটা ব্যস্ত। আর আজকে আমিও হচ্ছে তোমার চুলে শ্যাম্পু করব, তারপরে মেয়েকেও হচ্ছে, মেয়ে মেয়ে তো যেদিন হয়েছিল সেদিন ওকে জাস্ট এমনি হচ্ছে তোমার ধুয়ে দিয়েছিল, তো এখনো পর্যন্ত ওর গায়ে শ্যাম্পু বা কোনো সোপ কিছু ইউজ করা হয়নি। তো আজকে হচ্ছে ওকে বডি ওয়াশ দিয়ে, বেবি বডি ওয়াশ দিয়ে ওকে হচ্ছে স্নান করাবো। তো চলো আজকে দিনের ভিডিওটা শুরু করি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার পুচকুসোনার পক্ষ থেকে তোমাদেরকে গুড মর্নিং। মাত্র আমার সোনামায়ের সকাল হলো, আর কিভাবে তাকিয়ে আছে দেখেছো তো? মানে আমার সকালটা এখন এভাবেই শুরু হয়।
যে দেখো, এই হচ্ছে সেই বেবি ওয়াশটা। এইটা কিন্তু তোমার হচ্ছে হেয়ার প্লাস হচ্ছে বডিতে ইউজ করা যাবে, মানে ফুল বডিতে এটা ইউজ করা যাবে। তো এটা দিয়েই কিন্তু আজকে মেয়েকে স্নান করাবো। আর এটাও কিন্তু ওই কালকের ওই সেটটার ভিতরে একটা, বলেছিলাম না অনেকগুলো পিসেসের একটা সেট।
এখন আমাদের সোনামা স্নান করছে, আর ও দেখেছো কি ঠান্ডা হয়ে স্নান করছে। মানে কিছুদিন আগেও কিন্তু অনেক কান্নাকাটি করতো, আর দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আজকে হচ্ছে ওর চব্বিশ দিন বয়স, তো এখনই ও কান্নাকাটি করে না স্নান করতে আসলে। তার মানে কিছুদিন পর থেকে যে কি করবে আমি বুঝতেই পারছি না। আর এখন তো সবাই আছে, এই জন্য আমার তেমন একটা প্রবলেম হয় না, বাট কিছুদিন পর তো আমাকে একাই করাতে হবে, তখন জানি না ওকে কিভাবে উঠাবো জল থেকে।
মাত্র আমরা পুচকুসোনাকে স্নান করালাম, আর আজকে ওকে ওয়াশ করেছি তো বেবি ওয়াশ দিয়ে, এর জন্য না ওর অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, তো একটু কাঁপাকাঁপি করছিল। তারপরে হচ্ছে ওকে আবার ঘুম পাড়িয়ে রেখেছি খাইয়ে। আর অলরেডি তোমার বাড়িতে সবকিছু কাচাকুচা শেষ, এখন হচ্ছে তোমার জাস্ট এই ঘরের বেডশিটটা তোমার পাততে হবে। আর আমি একটু চুলে তোমার তেল দিয়ে নিয়েছি, কারণ অনেক দিন আমি চুলে তেল দিই না। আর আমি না তোমার সবসময় চুলে তেল দিতে পারি না, তেলটা আমি কম সহ্য করতে পারি, শুধুমাত্র শ্যাম্পু করার আগে তোমার পাঁচ ছয় ঘন্টা আগে চুলে তেল দিই। তো আজকে মনে ছিল না, একটু আগে তেল দিলাম। এখন হচ্ছে তোমার শ্যাম্পু করব। তো চলো আমি একবারে শাওয়ার কমপ্লিট করে তারপরে আবার ফিরে আসি।
তো তোমরা সবাই আমাকে পাগল করে দিয়েছো যে দিদিভাই তোমাদের সোনামায়ের কি নাম রেখেছো, নাম রেখেছো কিনা। তোর কিন্তু এখনো নাম রাখা হয়নি, রাখলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করতাম। তো কালকে হচ্ছে ওর ষষ্ঠী পুজো, কালকে ওর নাম রাখা হবে। তো তোমরা যারা এতদিন আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, আমাদের সোনামাকে ভালোবাসো, তারা কিন্তু কমেন্টে অবশ্যই কিছু কিউট কিউট ইউনিক নাম সাজেস্ট করতে পারো। আমার হচ্ছে যে নামটা ভালো লাগবে সেই নামটাই কিন্তু আমি আমার মেয়ের জন্য রাখবো। তবে নামের কিন্তু সুন্দর অর্থ হতে হবে আর ইউনিক হতে হবে। তো তাড়াতাড়ি করে তোমরা কমেন্ট করে ফেলো। আর এই যে দেখো, তোমাদের তো কখনো ওকে এভাবে দেখাতে পারিনি, সবসময় ঘুমিয়ে থাকে, বাট আজকে কিন্তু ও খেলা করছে। দেখি মা, সবাইকে হাই করে দাও তো।
দেবে? হাই করে দেবে? কি করছে মা এটা? ব্লগ করছে? তুমি করবে? তো হচ্ছে ও তো এখন কিছুই বোঝে না, শুধু এরকম তাকিয়েই থাকে, তাকিয়েই থাকে, মাকে দেখে। ও হচ্ছে শুধু খাওয়া, ঘুম আর হচ্ছে মায়ের দিকে তাকিয়ে থাকা, এছাড়া কিচ্ছু বোঝে না। কি আবার ঘুম পাচ্ছে, আবার ঘুম পাচ্ছে, ঘুম আর খাওয়া ছাড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই যে দেখো হাসছে, দেখো এখন হচ্ছে ও হাসছে, এই যে এখন হচ্ছে আবার ঘুম ঘুম পাচ্ছে। আর আমার মেয়েটা কিন্তু এখন একদম লক্ষ্মী হয়ে গেছে, মানে ও হচ্ছে তোমার এখন একটানা অনেকক্ষণ ঘুমায়। আহ, তোমার যদি বাচ্চারা রাতে মানে দু ঘন্টা ঘুমায় তাও কিন্তু মানে টানা একটানা দু ঘন্টা ঘুমালেও কিন্তু অনেকটা মানে শান্তি পাওয়া যায়। আর মাঝে না প্রথম থেকে ও হচ্ছে তোমার দশ মিনিট আধা ঘন্টা পর পর উঠে যাচ্ছিল, তখন একটু পেইন হয়ে যেত। বাট আমার মেয়ে হচ্ছে এখন টানা রাতে দু ঘন্টা তিন ঘন্টা ঘুমায়, তারপরে আবার ওঠে, আমরা আবার ওর হচ্ছে প্যাম্পার্স চেঞ্জ করে দিই, তারপরে ওকে আবার খাইয়ে দিই, তারপরে আবার কিন্তু ঘুমিয়ে থাকে। আর মাঝে মধ্যে যখন ওর শরীর ভালো লাগে না তখন কান্নাকাটি করে, যেমন কালকে রাতে করেছে, একটু কান্নাকাটি করেছিল, মনে হয় পেটে ব্যথা করছিল। তো এখন তো ঠিকঠাকভাবে আমি বুঝতে পারি না, তবে এখন অনেকটাই আমি বুঝতে পারি, ওর কিছু হলেই আমি বুঝতে পারি, তাই না? বুঝতে পারি তো? ও আচ্ছা, দেখলে কথা বললো। আর হচ্ছে আমি তোমাদের কালকেই জানাবো, কালকে ভিডিওতে তোমরা জানতে পারবে যে মেয়ের কি নাম রেখেছি। তো চলো তাড়াতাড়ি করে তোমরা কমেন্ট বক্সে নামগুলো লিখে ফেলো।
এই ভিডিওটা খুব বেশি লং করতে পারলাম না, কারণ একটুও সময় পাইনি শ্যুট করার। আর তোমাদেরকে বলেছিলাম না সকালবেলা আমাদের হচ্ছে পুচকুটা একটু অসুস্থ, তো ওই জন্য কিন্তু সময় পাইনি, কারণ ওকে সামলাতে হচ্ছিল। আবার কালকেও ষষ্ঠী পুজো, তো সব কিছু তোমার মানে সব কিছু করতে যেয়ে আর কি হিমশিম খেয়ে গেছি, আর ভিডিও করা হয়নি। তো আজকের ব্লগটা একটু শর্ট হবে। আর কালকে না তোমার কয়টার সময় টাইম দিয়েছে, ঠাকুরমশাই টাইম দিয়েছে হচ্ছে তোমার সকাল এগারোটায়। তো ওর ভিতরে উঠে আবার সব কিছু করতে হবে। বাড়িতে তোমার এখন আছে হচ্ছে আমার শাশুড়ি মা, আমার মা, তো ওরাই কাজবাজ করবে। তারপরে তো আমার অনেক কাজ থাকে, তোমার হচ্ছে কারা কারা আসবে, কি কি করতে হবে, কোথায় কি হবে, সব কিছু আমারই করতে হবে। তো এই জন্য হচ্ছে আজকে তোমার একটু তাড়াতাড়ি ঘুমানোর ট্রাই করব। আর তাড়াতাড়ি কি ঘুমাবো, ও তো হচ্ছে তোমার আজকে যেহেতু শরীর খারাপ, জানি না রাতে ঘুম হবে কি না, তো ওকে হচ্ছে ঘুম পাড়ানোর ট্রাই করছি। এখন বাজে তোমার সাড়ে দশটার মতো। তো যদি এখন একটু ঘুমাই, এই টাইমটা একটু ঘুমাবো, তারপরে আবার ও যখন বারোটার দিকে উঠে যাবে তখন আবার উঠে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকের ব্লগে। সবাই ভালো থেকো, bye bye, thanks for watching.